বলে লতা পাতা দিয়ে এত সুন্দর রেসিপি করা যায়, আসলে না করলে বুঝতাম না। নিজের ছাদের কচু গাছগুলা বড় হয়ে গেছে, তো আজকে সুন্দর একটা রেসিপি ভাবলাম করি। তো কচু পাতা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে পাতুরি করব। তো এখানে পেঁয়াজ কাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ আর ভাজা তেল ভালো মতন দিয়ে ভালো মতন মশলাটা মিক্স করে মাছের সাথে মাখিয়ে নিব। আর কিছু রসুনের কোয়া দিয়ে দিব আস্তে আস্তে, তো দিয়ে দিলাম। আর একটা একটা করে পাতার ভিতরে রসুনের কোয়াগুলা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে দুইটা করে ভালো মতন পাতাটা পেঁচিয়ে রেখে দিব। আর এভাবে প্রত্যেকটা মাছ আমি পেঁচিয়ে রাখবো, কারণ আসলে এখানে আমি সুতা কিংবা টুথপিক ব্যবহার করিনি, আমি এভাবে পেঁচিয়ে রেখে দিচ্ছি। আর এভাবেই সহজ করে আমি কাজগুলো করি, তোমাদের মাঝে শেয়ার করি। দেখো পাতাগুলো পেঁচানো হয়ে গেছে মাছের সাথে। তো এখানে কম তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, প্রত্যেকটা মাছের পিস আমি দিয়ে দিলাম। আর এইভাবে এক পিস করে উল্টায় পাল্টিয়ে সুন্দর করে একদম পাতুরিটা কমপ্লিট করে নিব। আর হয়ে গেছে, এখন পরিবেশন করব। আর দুপুরবেলা গরম ভাতের সাথে পাতুরিটা যে খাইছে আলহামদুলিল্লাহ।